নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু, আপনার দোকানে গ্রাহক আসছে ঠিক, কিন্তু সেই গ্রাহক আপনার দোকান থেকে খালি হাতে বেরিয়ে যাচ্ছে। আপনি দোষ দিচ্ছেন যে আপনার দোকানে ভালো মাল নেই, ভালো পজিশন নেই, ভালো কিছু নেই, তার উপর সবসময় দোষ দিচ্ছেন। দর্শক বন্ধু, সেটা কিন্তু একদমই নয়। কেননা আমাদের আমরা যে পজিশনে ব্যবসা করি কিংবা যে ব্যবসা প্রতিষ্ঠানের যে জায়গাটা, সেই জায়গাটার কিছুটা আবহাওয়া, কিছুটা নেগেটিভ এনার্জির দ্বারা আমাদের বেচা কেনা কিংবা বিক্রির বারবার বাধা তৈরি হয়। আপনি গ্রাহক আসে, এসে সব জিনিসপত্র অনেক দেখছে, দেখে ফেলে চলে যাচ্ছে, কিন্তু কিছুই নিচ্ছে না। এরকম সমস্যা আপনি ফেস করছেন বারবার। তাহলে একটি গোপন এবং গুপ্ত টোটকা আজকে আপনাদের সামনে শেয়ার করবো। দর্শক বন্ধু, একবার যদি আপনি করেন না, দেখবেন আপনার দোকানে কোনো কাস্টমার একবার ঢুকলে সে মাল না নিয়ে ফেরত যেতে পারবে না। কি করবেন, কিভাবে করবেন, টোটালটা বলবো। একটু মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখুন। আর এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের সকলের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের বিশেষ বিশেষ ভিডিও পাবার জন্য। দর্শক বন্ধু, প্রথমে বলবো এই টোটকাটি আপনি কখন করবেন। এই টোটকাটি করবার জন্য আপনাকে বেশিরভাগ ক্ষেত্রে আপনি বৃহস্পতিবার কিংবা মঙ্গলবার এই দুটি দিনের একটি দিন বেছে নিন। খুব সকাল সকাল দোকানে আসুন, আপনার ব্যবসা প্রতিষ্ঠান সেটা বাড়ি হতে পারে কিংবা ব্যবসার জায়গায়, আপনি খুব সকাল সকাল আসুন। তারপর কি করবেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠানকে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে, আপনার যদি ব্যবসা প্রতিষ্ঠানের মেঝে যেখানে থাকে মেঝেটা ভালো করে পরিষ্কার করে নিন। পরিষ্কার করে নিলেন, তারপর আপনি যেরকম করে দৈনন্দিন আপনার দোকানে কিংবা ব্যবসা প্রতিষ্ঠানে আপনি পুজো দিচ্ছেন সেভাবে আপনি পুজো দিয়ে নিন। পুজো দেওয়ার পর আপনি কি করবেন, অল্প পরিমাণে নুন, লবণ, অল্প পরিমাণে খাওয়ার যে লবণ, সেই লবণটি আপনি আপনার দোকানের এন্ট্রেন্স, ঢোকার যে মুখটা, ভালো করে খেয়াল করবেন, ঢোকার যে মুখটা, সেই মুখটায় সুন্দর করে দিয়ে দিন, ছড়িয়ে দিন অল্প করে। তারপর তার উপর গঙ্গা জল দিয়ে দিন। গঙ্গা জল দিলেন, দেওয়ার পর আপনি কি করবেন, হাত জোর করে মনে মনে দরজার সামনে বসে আপনার মনের উদ্দেশ্য, আপনি যে উদ্দেশ্যে এই ক্রিয়াটি করছেন সেই উদ্দেশ্যটা একবার স্মরণ করুন তো মনে মনে। দেখবেন আপনার দোকানে যে কাস্টমার আসবে সে কিন্তু মাল না নিয়ে ফেরত যাবে না। দর্শক, ব্যবসা ঠিক করে রাখার সব থেকে মেন যে ব্যাপারটা সেটা হলো কাস্টমারের সঙ্গে সবসময় ব্যবহারটা খুব ঠিক রাখতে হবে। আপনি যদি ব্যবহার ঠিক রাখেন, পরিষ্কার পরিচ্ছন্নভাবে আর বিশ্বাসের সহিত করেন, অবশ্যই ফল পাবেন, এটুকু আপনাকে বলতে পারি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকুন, সুখে থাকুন আর অপরকে ভালো রাখুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।